নমস্কার বন্ধুগণ, আজ নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ আমি একটা দুর্গাপুজোর জন্য খুব ইজি একটা জুয়েলারি ভিডিও তোমাদেরকে শেয়ার করছি। আমরা অনেকেই হ্যান্ডমেড জুয়েলারি পরতে ভালোবাসি, তো আজকের ভিডিওটা যারা হ্যান্ডমেড জুয়েলারি পরতে ভালোবাসো তারা যাতে নিজের হাতে জুয়েলারি তৈরি করে পরতে পারো সেটির জন্য। এটি একটি কুলো শেপের জুয়েলারি। এই জন্য সবার আগেই আমি এখানে মাউন্ট বোর্ড কেটে নিয়েছি কুলো শেপে এবং সেটির গায়ে একটি রেড কালারের কাপড় লাগিয়ে নেওয়ার পরে হলুদ কালারের পমপম চেন আমি আস্তে আস্তে সেই কুলো শেপটির গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার আমি কিছু সিম্পল পাখির ওপরে ডিজাইন করেছি। এখানে আমি হোয়াইট অ্যাক্রিলিক কালার ইউজ করছি। দেখো ডিজাইনটা তোমরা যেমন খুশি ডিজাইন করতে পারো, আমি এখানে এই সিম্পল ডিজাইনটাই রেখেছি। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং কমেন্ট করে জানাতে ভুলো না যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও নিয়ে আসলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকখানি ডিজাইনটা কমপ্লিট হয়ে এসেছে। আচ্ছা, দুর্গাপুজোর আর কতদিন বাকি তোমরা কে কে জানো বলো তো দেখি আমায় কমেন্ট করে। এখানে আমার হাড়ের জন্য লকেটটা তৈরি করা কমপ্লিট। এবার আমি কানের জন্য কিছু অংশ তৈরি করছি, সেটা হলো একটা গোল রাউন্ড শেপের উপরে রেড কালারের কাপড় লাগিয়ে পাশ থেকে হলুদ কালারের পমপম চেন দিয়ে নিয়েছি, আর রেখেছি তলায় একটি করে কড়ি। আমরা সেম ইয়াররিংসের মতো লকেটের নিচের দিকে সুতোর মাধ্যমে তিনটে কড়ি পরস্পর লাগিয়ে নেব কিছুটা গ্যাপ রেখে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি তিনটে কড়ি কীভাবে ছুঁই সুতোর মাধ্যমে লাগিয়ে নিচ্ছি। ব্যাস লাগানো কমপ্লিট। এবার ওপর দিকে আমি রেড কালারের সুতো ব্যবহার করছি। টাসেলটি তৈরি করার জন্য আমি ডলি সুতো ব্যবহার করেছি। তোমরা চাইলে যে রোল সুতোগুলো আসে সেগুলিকে একসাথে করে নিয়েও ব্যবহার করতে পারো। এবার আমি এখানে মাথার দিকে দুটি সুতোর একসাথে করে নিয়ে একটা হলুদ কালারের কটন বল ভিতরে দিয়ে নিচ্ছি দড়িটাকে ছোট বড় করার জন্য। ব্যাস এখানে আমার এইভাবে জুয়েলারিটা কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব
করে নিতে একদমই ভুলো না। চলো টাটা, পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে।